ক্ষুব্ধ অধিনায়ক লিটন, বোর্ডের বিরুদ্ধে বিস্ফোরণ। বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে চলছে সবচেয়ে বড় ঝড়। বোর্ডের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করলেন জাতীয় দলের টি-টোয়েন্টি অধিনায়ক লিটন দাস। আর নীরবতা নয়, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরুর আগেই এমন বিস্ফোরক মন্তব্যে তোলপাড় ক্রিকেট পাড়া। ব্যাপারটা কি হলো? ঠিক কী কারণে এতটাই ক্ষুব্ধ হলেন লিটন, যা তাকে সংবাদ সম্মেলনে এনেছে এমন কঠিন পরিস্থিতিতে? কারণটা শামীম। লিটনের ক্ষোভের মূল কারণ টি-টোয়েন্টি দল থেকে তরুণ ক্রিকেটার শামীম হোসেনের বাদ পড়া। অধিনায়ক অন্ধকারে। লিটন সরাসরি জানিয়েছেন, শামীমকে দল থেকে বাদ দেওয়ার ব্যাপারে নির্বাচকেরা তাকে বিন্দুমাত্র নোটিশও দেননি। এটা কেমন কথা, যেখানে অধিনায়ক হিসেবে তার অন্তত জানার কথা কোন খেলোয়াড় দলে আসছে বা কে বাদ যাচ্ছে। প্রশ্ন উঠল প্রক্রিয়া নিয়ে। লিটন প্রশ্ন তুলেছেন দল নির্বাচনের প্রক্রিয়া নিয়ে, যা সচরাচর কোনো অধিনায়ক এমনভাবে প্রকাশ্যে বলেন না। ডানহাতিদের ভিড় কেন? ক্ষোভের আরও একটি কারণ, শামীমের বদলে দলে আসা মাহিদুল ইসলাম সহ মিডল অর্ডারের সব ব্যাটসম্যানই ডানহাতি। বুদ্ধিটা আসেনি বোর্ডে। লিটনের মতে প্রতিপক্ষের জন্য পরিকল্পনা করা সহজ হবে যদি ব্যাটিং লাইন অ্যাপে right hand left hand combination না থাকে। সমর্থন দিতে পারলেন না। শামীমের পারফরমেন্স খারাপ হলেও তাকে সমর্থন করা উচিত ছিল বলে মনে করেন লিটন। সরাসরি দুঃখ প্রকাশ। তিনি আক্ষেপের সুরে বলেন, অধিনায়ক হিসাবেও আমি সরি ছাড়া আর কিচ্ছু বলতে পারবো না তাকে। দূরত্ব বেড়েছে কি? বোর্ড ও নির্বাচকেদের সঙ্গে তার দূরত্বের বিষয়ে জানতে চাইলে লিটনের উত্তর ছিল আরও কঠিন, যে দল দেবে সেটাই নিতে হবে। লিটন স্পষ্ট জানিয়ে দিলেন, তাকে নির্বাচক প্যানেল ও বোর্ড থেকে বলা হয়েছে যে দল দেওয়া হবে সেটা নিয়েই কাজ করতে হবে, তার কোনো কথা বলার সুযোগ নেই। আগের ধারণা ভুল ছিল। তিনি ভেবেছিলেন অধিনায়কের দল গোছানোর পরিকল্পনা থাকে, কিন্তু এখন জানতে পারলেন তার কাজ শুধু দেওয়া দল নিয়ে মাঠে ভালো ফল দেওয়া। বিশ্বকাপেও একই ঘটনা ঘটলে? এই প্রশ্ন শুনেও লিটন নিষ্পৃহ। জানালেন যে দল দেওয়া হবে তা নিয়েই সেরাটা দেওয়ার চেষ্টা করবেন। থাকবেন কি অধিনায়ক হিসাবে? এমনকি এমন চলতে থাকলে ভবিষ্যতে তিনি অধিনায়ক থাকবেন কিনা সেই প্রশ্নের উত্তরেও ধোঁয়াশা রেখে গেলেন। তবুও কি খেলবে বাংলাদেশ? এত বিতর্কের মধ্যেও আগামীকাল চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচে নামছে বাংলাদেশ। কোটটা মনে রাখুন, যে দলটা আমাকে দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই দলটাকে নিয়ে ভালো কিছু দেওয়া মাঠে। খবর এখানেই শেষ নয়। ক্রিকেট মাঠের এই উত্তাপ কি খেলাতেও প্রভাব ফেলবে? প্রতিটি মুহূর্তের আপডেট জানতে চান সবার আগে? দেরি না করে এখনই Ganabela News সাবস্ক্রাইব করে নিন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে তার শতগুণ প্রেরণা। খবর ছড়িয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে বাংলাদেশের ক্রিকেটের এই গুরুত্বপূর্ণ খবরটি কেউ মিস না করে।